মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই মহিলা কোথাকার? এই মহিলা সোশ্যাল মিডিয়া ব্যাপক হারে ভাইরাল। গতকালকে বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, আইএসএফের সাথে বিশাল বড় একটা প্রতিবাদ সভা মিছিল ছিল তোমার কলকাতা ধর্মতলায়। সেখানে মঞ্চ করা হয়েছে। সেখানে একটা নতুন নেত্রী, আইএসএফের নতুন নেত্রী কেবল আইএসএফে যোগ দিয়েছে। সে ভাষণ দিচ্ছে, বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, আইএসএফ আর ছোট ছোট বিরোধী দলকে নিয়ে জোট করে যে মেয়েটা যেভাবে বিস্ফোরক দিয়েছে বিরোধী দলকে, নওশাদ সিদ্দিকী মাথায় হাত দেখে অবাক। আসমা ফেল হয়ে যাবে ওর কাছে। আমি যেহেতু আমি দেখলাম, আমি সেই ইউটিউবে আমি দেখলাম, আসমা ওনার কাছে কিছু নয়, যে নতুন মেয়েটা আইএসএফে যোগ দিয়েছে। মানে লোক, হাজার হাজার মানুষ তার মহিলার বক্তব্য শুনছে। সেটা নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল চলছে। তো এরকম মহিলা যদি আমার যতটা সম্ভব এরকম মহিলা যদি আইএসএফের দলে থাকে, যদি বামফ্রন্ট, কংগ্রেস, সিপিএমের সাথে জোট হবে কি আমি বলতে পারবো না, কিন্তু আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবে। যেহেতু সামনে বিধানসভা ভোট, তার সাথে সাথে বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, আইএসএফের সাথে জোট করছে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড়ে। সেটা নিয়ে এখন এদের হলো টার্গেট, এদের টার্গেট হলো তোমার তৃণমূল আর বিজেপি। এদের টার্গেট হলো তৃণমূল, বিজেপি। যেহেতু 34 বছর বাংলা রাজত্ব করছে সিপিএম পার্টি, আপনারা জানেন যে বাংলা তখন মানুষের জিনিসপত্র, সমস্ত জিনিসের দাম কম ছিল, মানুষের মজদুরি কম ছিল। কিন্তু এখন তৃণমূলের জামানাতে দেখেন বাংলাতে উন্নয়ন বেশি, অথচ কাটমানি যা হচ্ছে সে আপনারা সোশ্যাল মিডিয়া সবই জানেন। আর এমনিতেও মানে 100 থেকে 1 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত তৃণমূল উন্নয়ন বেশি। তো বাংলার মানুষ, কিছু মানুষ আছে যারা আইএসএফে যারা সাপোর্ট করে, যারা নিজেকে, যারা সিপিএম কংগ্রেস দাবি করে, তারা কিন্তু তৃণমূলকে চাইছে না, বেশিরভাগ বিজেপি দলটা। তো আপনাদের মূল্যবান, জানি না কে কোথায় থেকে, অবশ্যই মতামত জানাবেন। এই মহিলাটা কোন মহিলা যে আইএসএফের কাছে দাঁড়িয়ে আইএসএফের নেত্রী হয়ে সে বিরোধী দলকে তীব্র কটাক্ষ, নওশাদ সিদ্দিকীর মাথায় হাত দেখে অবাক। এর আর আসমা এনার কাছে কিছু নয়। আপনারা জানেন যে আসমা তৃণমূল, মানে আইএসএফে ছিলেন, উনি এখন তৃণমূলে যোগ দিয়েছে। এর থেকে 10 ডবল গুণ ভালো। যে বক্তব্য শুনে মানে হাজার হাজার মানুষ তারা পাগল। তো এই আইএসএফের নেত্রীটা, নতুন নেত্রীটা, এই আইএসএফের নেত্রীটা কোথাকার, সেটা এখন মানুষের কাছে চর্চা চলছে। আপনাদের মতামত জানাবেন, এরকম মহিলা যদি আইএসএফে থাকে, আইএসএফের দলটা বাড়বে না মজবুত হবে? ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকী আছে, ওনাকে একটাই টার্গেট করেছে, তো ভাঙড়ে নওশাদকে হারাবে 2026-এ। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি আরও সব জোট নিয়ে এদের দেখা হবে বিধানসভা ভোটে। কি এরা জোট মিলে কি জয়ী যদি হবে কি, আপনাদের মূল্যবান মতামত। আর এই মহিলাটা কে যে নতুন আইএসএফে যোগ দিয়েছে, সোশ্যাল মিডিয়া এত হারে পাবে, মানে নওশাদ সিদ্দিকী ওনার বক্তব্য শুনে মাথায় হাত, দেখছে অবাক। এই মহিলাটা যদি আগে আসতো, তা আমার মনে হয় আসমা থেকে দ্বিগুণ বাংলাতে আরও আইএসএফ দলটা বাড়তো। কেন বাংলাতে তৃণমূল নেনটা বেশি। 2026-এ কে হবে সিএম আর কে হবে মুখ্যমন্ত্রী? বাংলাতে সিএম মুখ্যমন্ত্রী মমতা হবে, কিন্তু বিরোধী দল তারা নওশাদকে চাইছে। একটু মতামত জানাবেন আপনাদের।